আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে চাকরি, পদ চুয়াত্তর। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে এগারো থেকে বিশতম গ্রেডে চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর পিএ। পদ সংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। দুই পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা, গ্রেড বারো। তিন পদের নাম সাতমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা চারটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ ও বাংলায় পঁচিশ শব্দ। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। চার পদের নাম উচ্চমান সহকারী। পদ সংখ্যা ছয়টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। পাঁচ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা একুশটি। যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয় পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা একচল্লিশটি। যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স সীমা ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের C C I E dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় দশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।